আর হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলো 20 টাকা করে, কালারিং হাফ ইঞ্চি 28 টাকা, 30 টাকা, 30 টাকা ডাবল লেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস, ছাদের টাইলস নিতে চান তাহলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আজকে আপনাদের একটি ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটির নাম পাথর ডিজাইন। যারা ছাদের জন্য হাফ ইঞ্চি নিতে চান নিতে পারবেন। ছাদ ঠান্ডা থাকার জন্য এই হাফ ইঞ্চি ছাদের টাইলস নিলে আপনি 20 টাকা করে নিতে পারবেন। আরও ডিজাইন আছে প্লেন ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন প্লেন ডিজাইন। এই ডিজাইনটি আপনার ছাদে পানি আটকাবে না, এই ডিজাইনটি নিতে পারেন, প্লেন ডিজাইন 20 টাকা করে ছাদের। তো আরেকটা ডিজাইন দেখাই, ক্যাপসুল, ওষুধের মতন ডিজাইন, ওষুধের মতন দেখা যায়। এই যে দেখেন ক্যাপসুল ডিজাইন। তো এইসব ডিজাইন নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নম্বর শোরুম। আমরা কি কি দিয়ে টাইলসগুলো তৈরি করে থাকি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পাথর, হাফ ইঞ্চি পাথর। আমরা এই পাথর দিয়ে টাইলসগুলো বানিয়ে থাকি, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন এরকম পাথর দিয়ে টাইলস বানিয়ে থাকি আমরা। ডাবল লেয়ারের সিলেকশন ভালো দিয়ে থাকি, যার কারণে অনেক সুন্দর গ্লেজি হয়। আমাদের ভিডিও দেখবেন, আমরা গ্লেজি টাইলস বানাই থাকি। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর গ্লেজি। তো আমরা এর সাথে আরেকটা এই দিই, যেটা আমরা বলি নুড়ি পাথর। এখানেও পাথর আছে, আপনাদের দেখাই। এই দেখেন পাথর। তো এই পাথর দিয়ে আমরা বানাই, যাতে টাইলসগুলো অনেক মজবুত হয়, টেকসই হয়, সুন্দর হয়, গ্লেজি হয়। তো এই তিন ধরনের মিশ্রণ দিই আমরা, রং দিই, উন্নত মানের রং দিই, কালো রং, লাল রং। আর আমরা উন্নত মানের বাহিরের কেমিক্যাল নিয়ে আমরা কেমিক্যাল দিয়ে তৈরি করি এইসব টাইলস। ভাঙ্গার আল্লাহর রহমতে কোনো চান্স নাই, এখন পর্যন্ত আমাদের ফ্যাক্টরিতে কোনো রিপোর্ট আসে না। তো আপনারা আসবেন, দেখবেন। প্রবাসী ভাইরা আছেন যারা আসতে পারবেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস আমরা বানিয়ে দেব। এই যে ছাদের টাইলস দেখতে পাচ্ছেন, তো এরকম টাইলস আমরা বানিয়ে দেব। আরও অসংখ্য ডিজাইন আছে। যারা 3-4 কালারিং টাইলস নেবেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে। আমাদের 3-4 পার্কিং টাইলস আপনার 32 টাকা করে, আর হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলো 20 টাকা করে, কালারিং হাফ ইঞ্চি 28 টাকা, 30 টাকা, 30 টাকা ডাবল লেয়ার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।